আমরা এখন আছি নিউ ইয়র্কের সেন্টার পার্কে, যেটাকে আমি যদি বলি যে এখানকার নিউ ইয়র্ক সিটির ফুসফুসও বলা হতে পারে। কারণ হয়তো আপনারা দেখে এখানের পার্ক এবং আশেপাশে এইরকম বিল্ডিং দেখে কলকাতার ময়দান বা ময়দান মেট্রোর সামনের আশেপাশে এরিয়ার সাথে কিছুটা সিমিলারিটি খুঁজে পাবেন। তো যাই হোক, আজকে আমরা এসেছিলাম সেন্টার পার্কে, ঘুরে দেখছিলাম পার্কটা এবং তার সাথে আমরা দেখছিলাম বেসবলের কিছু কয়েকটা ম্যাচ। তো বেসবলের ম্যাচগুলো দেখে তার সাথে আমরা ক্রিকেটের একটা কি বলবো কম্প্যারিজন করছিলাম যে ক্রিকেটের সাথে কি ডিফারেন্স আছে, কি মানে সিমিলারিটিস আছে। তো সেগুলো দেখে আমার যা মনে হলো, আইসিসি যতই চেষ্টা করুক আমেরিকায় ক্রিকেটকে নিয়ে আসার এবং আমেরিকায় ক্রিকেটকে পপুলার করার, কিন্তু যতদিন না এই ধরনের ছোট ছোট মাঠে আজকে যেমন বেসবলের খেলা হচ্ছে, যতদিন এখানে ছোট ছোট বাচ্চারা এরকম cricket খেলবে, ততদিন কিন্তু এখানকার লোকাল লোকেদের মধ্যে ক্রিকেটের নিয়ে ইন্টারেস্ট হবে না। যতই সাউথ এশিয়ানদের মধ্যে হোক বা ক্যারিবিয়াই লোক যেই কান্ট্রিগুলো থেকে যারা এখানে এসছে তাদের মধ্যে হোক, লোকাল লোকেদের মধ্যে করতে হলে, ইন্টারেস্ট জন্মাতে হলে আপনাকে ক্রিকেটকে আরও গ্রাসরুট লেভেলে নিয়ে যেতে হবে। So here is our first look of baseball. For the first time I am seeing fielders with the gloves. So basically here in the baseball you can see fielders, they are catching the ball with the gloves. Unlike cricket where you have only keepers who are allowed to wear gloves, here all the fielders, they are allowed to wear gloves, and most of, I think the bat swing remains the same in both the games, cricket and baseball. I think cricket is much more technical, whereas baseball is much more about your hitting abilities. Though I have really don't have any idea about baseball, but that's the basic difference which I feel when I watch a baseball game. এই সেন্টার পার্কে আপনাদের সবাইকে জানা দরকার যে এই সেন্টার পার্কে কিন্তু আইসিসি করাতে চেয়েছিল টি20 ওয়ার্ল্ড কাপের ম্যাচ। হ্যাঁ, সেন্টার পার্কের আইসিসি একটা পোর্শনকে আইসিসি নিয়ে সেটাকে এখানে যে আর্টিফিশিয়াল যে cricket গ্রাউন্ড সেটা আইসিসি করতে চেয়েছিল। নিউ ইয়র্কের মেয়র যিনি, তিনি কিন্তু খুব এক্সাইটেড ছিলেন পুরো প্রজেক্টটা নিয়ে, কেন তারা জানতেন যে নিউ ইয়র্কের মতো জায়গায় যদি একটা ওয়ার্ল্ড কাপ, টি20 ওয়ার্ল্ড কাপের মতো টুর্নামেন্ট অর্গানাইজ করা যায়, তারা অনেক রেভিনিউ জেনারেট করবে। কিন্তু লোকাল এখানে যারা মানে আশেপাশের লোকজন, তারা কিন্তু এটা নিয়ে প্রোটেস্ট করে। প্রোটেস্ট কেন করেন? প্রোটেস্ট করেন কারণ এই জায়গাগুলো কিন্তু পাবলিকের জন্য, এবং আমরা দেখছি যে আইজেনহাওয়ার পার্কে আইসিসি যে জায়গাটা নিয়েছে সেটা 6 মাসের জন্য কিন্তু সেখানে পাবলিক অ্যাক্সেস বন্ধ। মানে এই যে বাচ্চারা খেলছে, লোকজন ঘুরে বেড়াচ্ছে, মানুষ এখানে একটা সন্ধ্যের সময় একটা মানে কি বলবো একটা শান্তি সময় কাটাচ্ছে, সেই সময়টা কিন্তু যদি আইসিসি নিত তাহলে সেই জেনারেল পাবলিকে সেই অ্যাক্সেসটা থাকতো না। এবং তাই জন্যই এখানের যারা লোকাল কমিউনিটি তারা কিন্তু প্রোটেস্ট করে এবং মামলা কোর্টে যাওয়ারও মানে সম্ভাবনা দেখা দিয়েছিল এবং আলটিমেটলি আইসিসি ডিসাইড করে যে এত ঝামেলার মধ্যে না গিয়ে এই টুর্নামেন্টটাকে লং আইল্যান্ডে নিয়ে যাবো। লং আইল্যান্ডের যে অথরিটি, যেখানকার যে গভর্নমেন্ট, তারা কিন্তু গ্লিফুলি অ্যাকসেপ্ট করে পুরো প্রজেক্টটাকে। তো যাই হোক, আমার মনে হয় যে cricket হয়তো যদি নিউ ইয়র্কে এই সেন্ট্রাল পার্কে হতো তাহলে হয়তো আরও বেশি পপুলার হতে পারতো। বাট কথায় আছে না, নাই মামার থেকে কানা মামা ভালো। দেখা যাক আইসিসি এই ওয়ার্ল্ড কাপটা আমেরিকায় হোস্ট করার পর cricket সম্বন্ধে এখানকার সাধারণ মানুষদের মধ্যে কতটা উত্তেজনা বাড়ে বা কমে। Ray Sports বাংলার জন্য আমি সন্দীপন ব্যানার্জি, নিউ ইয়র্কের সেন্ট্রাল পার্ক থেকে।